যেদিন থেকে আপনি দেখবেন আপনার স্ত্রী আগের মতো আপনার সাথে রাগ করছে না, অভিমান করছে না, খোসা দিয়ে কথা বলতেছে না, আপনার সাথে আর আগের মতো সে ঝগড়া বিবাদে লিপ্ত হচ্ছে না, তখন আপনাকে বুঝতে হবে আপনি আপনার স্ত্রীর মন থেকে উঠে গিয়েছেন। কারণ সে আপনাকে ছেড়ে দিয়েছে যে কোনো বিষয় নিয়ে সে মনে কষ্ট পাওয়ার কারণে। আপনি যখন আপনার স্ত্রীর মন থেকে উঠে যাবেন, তখন আপনার জীবনটা ভাই যাযাবরের মতো হয়ে যাবে, যাযাবর। রাস্তাঘাটে একা একা হাঁটবেন আর হাসবেন, স্ত্রীর কথাগুলা মনে করবেন আর হাসবেন, আর বারবার মাথার চুল ধরে টানবেন আর বলবেন, কি হলো আমাদের সেই মধুর ভালোবাসায়। আপনি দেখবেন ওই অবস্থা আপনার স্ত্রীকে রাগ করবেন, গালিগালাজ করবেন, সে এটার উত্তর দিবে না। কেন দিবে না? সে এখন আর আপনাকে আগের মতো ভালোই বাসে না। সে চিন্তা করে, তোমার সংসারে এসেছি, এখন তোমার যা ইচ্ছে তুমি করতে পারো, আমি তোমাকে মুক্ত করে দিলাম। এই জন্য মেয়েদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাবেন, এরকম কাজ কখনো করেন না। মেয়েদের মন খুশি রাখার চেষ্টা করুন, তাদেরকে ভালোবাসুন, দেখবেন জীবনটা সুখে সুখে ভরপুর হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। আর যদি তাদের মনকে খুশি রাখতে না পারেন, তাদেরকে ভালোবাসার মতো ভালোবাসতে না পারেন, তাহলে ওই যে বললাম, আপনি হয়ে যাবেন যাযাবরের মতো, কোনো সন্দেহ নেই।